মামার বাড়ি আসছি আমরা। আর এই যে মাটির চুলায় রাজা মাটির চুলায় রাজহাঁস রান্না হচ্ছে, মামি রান্না করছে পরম যত্ন করে, মমতা দিয়ে মামি খুব সুন্দর করে এই যে মাটির চুলাতে রান্না করছে। হাঁস কিন্তু সবারই প্রিয়, বিশেষ করে রাজহাঁস। আহা, পাতিহাঁস তো আছেই, যারা যারা বাইরে থাকে তারা পাতিহাঁস খায়, রাজহাঁস কিন্তু প্রায় কেউ পায় না। কি যে মজা রাজহাঁসের মাংস! আর দেখেন কত মাংস হয়েছে। মামা কতটুকু মাংস ছিল? তিন কেজি। তিন কেজি।
এ বটি কোথা ওই ঘরে
কি বলে তোরে? হে হে হে,
এইটা বড় না তুই বড়
হ্যাঁ ঠিক আছে।
বলি
কার ব্র্যান্ড ভালো, তোমার ব্র্যান্ড না ওর ব্র্যান্ড?
বেরেন খার ভালো না।
আর ওর ব্র্যান্ড ভালো না?
আর বিয়ে কেরা করবে আগে?
কি? আরে
ওইটা একটা আছে।
এই বেঁধে গেছে। হ্যাঁ,
নাও সবাই নাও।
মামা বাড়ি প্রধান আকর্ষণ আম কাঁঠাল তো আছেই, তরকারির মধ্যে পটল ভাজা। এটা হচ্ছে কি মামা?
পোলট্রি মাংস
ব্রয়লার ভুনা, ডিম ভাজি। এটা হচ্ছে পার্শে মাছ আর গুলে মাছ মামা আমরা দেখাইছে। আর ওদিকে তো হাঁসের মাংস রান্না হচ্ছে। আর এইটা হচ্ছে স্পেশাল বাগদা চিংড়ির মালাইকারি। অফ, রাজহাঁসের মাংস কিন্তু ওদিকে রান্না হচ্ছে। যেহেতু রাত, রাতের সময় মামার বাড়িতে আসছি, এখানে রাতেই হচ্ছে মামা বাগান দেখাচ্ছে আমাদেরকে।
ঢেঁড়স গাছ, পুঁইশাক গাছ, কচু গাছ, হুম, কলা, কুমড়া, আর পাশে ঘের। কিন্তু এটা কি গাছ মামা?
শসা।
শসা গাছ। শসা কি উঠছে নাকি না আরো পরে?
এটা ওই নতুন শুরু হচ্ছে।
ও এই যে ফুল আসছে না, এই যে শসা, ওই যে হালকা হালকা এসে গেছে। কলা গাছে কি কি অবস্থা, কলা টলা ধরছে?
এখন ধরে ধরবে।
ও তারপরে হচ্ছে ওদিকে আছে পেয়ারা গাছ। বাড়িতে ভালোই পরিবেশ ফিরে আসছে। আমাদের এলাকা কিন্তু প্রচুর পরিমাণে লবণাত্মক, সেই জন্য অনেকে দেখে ভাবতে পারেন যে এটা কোনো পরিবেশ হলো। এখান থেকে পাঁচ বছর আগে পুরোপুরি একদম মরুভূমির মতো ছিল, কারণ এলাকায় হচ্ছে বছরে একবার দুইবার করে ডুবে যায়। এখন কিন্তু উঁচু রাস্তা হচ্ছে, এই জন্য সবকিছু মোটামুটি একটু কন্ট্রোলের ভিতরে আছে। কি বাতাস দেখেন, ছাই ছাই করে বাতাস হচ্ছে। আর এটা ঘের অঞ্চল, এটা ঘের আমাদের। আর ওই যে দূরে প্রাইমারি, একদম এখান থেকে দেখা যায়। অনামিকা খুব বেশি কষ্ট করছে আজকে। চেক করা হচ্ছে মাংস।
গুলো স্কুল বাড়ির পিছন দিয়ে উঠছিস না?
প্রমিকা অনামিকার পাত খালি, খাওয়া শেষ নাই।
আমার কাছে ভর্তি দেবো খালি।
মামারা এখন হাঁসের মাংস খাচ্ছে। মামা কেমন স্বাদ, কেমন?
খুব সুন্দর সাজাইছে।
ওই মামার পাতা একটু ভাত দাও, আমি পরে নেওয়া।
মা দিদি সুন্দর দেয়।
সুন্দর হয়েছে মামা।
হুম, সুন্দর হয়েছে।
আমার মা এসে বাবার বাড়ি,
আর বাবা এসে শ্বশুর বাড়ি,
বাবা শ্বশুর বাড়ি, আর এদিকে তোমারা নিয়ে এসে হচ্ছে মামা শ্বশুর বাড়ি।
মামা শ্বশুর বাড়ি, মামার বাড়ি।
পরমিকা, অনামিকা, আমি, শঙ্কর, দীপাঞ্জন, আমরা এসেছি মামার বাড়ি।
আলু আলুর পিস।
আমাদের আজকের মূল রান্নি সে একজন বিশিষ্ট রান্নি, সে অনেক জায়গায় রান্না করে।